ওকে, তো যারা নাম্বারে কোড বসাতে পারেন না তো তাদের জন্য আজকে ভিডিওটা, ঠিক আছে। তো ফার্স্টে যখন আপনারা কাজ করবেন তো নাম্বারে কোড বসানোর জন্য আপনাকে মার্কেটিং করতে হবে, ঠিক আছে। তো মার্কেটিং করার জন্য আপনার ফেসবুক প্রয়োজন হবে, ঠিক আছে। তো আমরা চলে যাবো আমাদের ফোনে থাকা ফেসবুকে। তো ফেসবুকে যাওয়ার পর আপনারা এইখানে কী করবেন, মার্কেট প্লেস আছে, ঠিক আছে। এই যে মার্কেট প্লেস, এইখানে আসবেন, ঠিক আছে। যেখান থেকে আপনি আপনার যে অ্যাডমিন তার নক দিয়েছিলেন, ঠিক আছে। এইখানে আসার পর আপনার কী করতে হবে, এইখানে দেখেন যারা রেগুলার কাজ করে, ঠিক আছে, যারা রেগুলার কাজ করে তারা কিন্তু এখানে কিন্তু রেগুলারলি পোস্ট করে যাচ্ছে, ঠিক আছে। তো এইখানে কিন্তু দেখেন রেগুলার কিন্তু সবাই পোস্ট করতেছে এবং হিউজ পরিমাণে ইনকাম করতেছে, ঠিক আছে। তো এখন আপনাকে কী করতে হবে, এখানে আপনাকে এখন পোস্ট করতে হবে। পোস্ট করলে কিন্তু আপনারও এখান থেকে একটা ইনকাম থাকবে, ঠিক আছে, ইনকাম হবে রেগুলার। ওকে, তো পোস্ট করার জন্য আপনাকে কী করতে হবে, এখানে সেল পোস্টে চলে যাবেন। সেল পোস্টে যাওয়ার পর এখানে সেলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আইটেম নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো আইটেম একটা ক্লিক করবেন। আইটেমে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটা ফর্মের মতন চলে আসবে, ঠিক আছে। তো এইখানে ফর্মটা ফিল আপ করতে হবে। তো আপনাকে এখন কী করতে হবে, এখানে দেখেন অ্যাড ফটো নামে একটা অপশন আছে, ঠিক আছে, অ্যাড ফটো। তো আপনাকে কিছু ফটো দেবো আমি আপনারে, ওই ফটোগুলো আপনাকে এখানে পাবলিশ করতে হবে, শুধু ওই ফটোগুলো, ঠিক আছে। ওইগুলো হলো অ্যাডভার্টাইজ, ঠিক আছে। ওই ফটোগুলো আপনাকে পাবলিশ করা হবে। তো আমি এখানে একটা ফটো সিলেক্ট করে নিলাম, দেন নেক্সটে দিলাম। তারপর এখানে দেখেন 2 নম্বর অপশন আছে টাইটেল, এখানে টাইটেল রেখে দেবেন পেট ব্লুটুথ ইয়ারফোন, এটা দিবেন টাইটেলে। তারপর 2 নম্বরে আছে প্রাইস, ঠিক আছে, এখানে প্রাইস দিয়ে দেবেন, মানে 4টা 5টা দিয়ে দেবেন, এখানে প্রাইসটা কোনো কিছু না, ঠিক আছে। তারপর 3 নম্বরে আছে ক্যাটাগরি, এটা অলরেডি এসে সিলেক্ট হয়ে থাকে। তারপর আছে কন্ডিশন, ঠিক আছে, এখানে কন্ডিশনে 4 নম্বর কী করবেন, কন্ডিশনে দিয়ে দেবেন use good, okay, use good দিয়ে দেবেন এখান থেকে। 5 নম্বর আছে ডেসক্রিপশন, এখানে ডেসক্রিপশনে লিখবেন ইনবক্স মি, যেহেতু আপনাকে ইনবক্স করবে সবাই, জাস্ট ওকে, ঠিক আছে। তারপর আপনি কি করবেন, যদি ভালো হিউজ পরিমাণ মার্কেটিং থেকে মেসেজ মানে কাস্টমার আনতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, এই যে এডিট আছে, এডিটে ক্লিক করে এক একবার এক একটা লোকেশন দিয়ে দেবেন, ঠিক আছে। তাহলে সব লোকেশনে আপনার পোস্টগুলো ভাইরাল হবে, ভাইরাল হলে তো বেশি মানুষ মেসেজ দেবে, ঠিক আছে। তো আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম। দেন এইখান থেকে আপনি পাবলিশে ক্লিক করলে পাবলিশ হয়ে যাবে, ওকে। তো আমি এখান থেকে পাবলিশে ক্লিক করলাম, ওয়েট, তো এইখানে পাবলিশিং হচ্ছে, ঠিক আছে, ওয়েট করতে হবে। তো পাবলিশ হয়ে গেলে আপনার কাছে এরকম চলে আসবে, ঠিক আছে, ইন রিভিউ অথবা অ্যাক্টিভ, এই দুটো অপশন চলে আসবে এখান থেকে, ঠিক আছে। তো আমার এখানে পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন পাবলিশ হওয়ার পর এখন আপনি এখানে কি করতে হবে, প্রতিদিন 10টা করে পোস্ট করবেন, তাহলে বেশি মানুষ মেসেজ করবে আপনার, যেহেতু নতুন আপনি। তো মেসেঞ্জার যাবেন, তারপর মানে পাবলিশ করার ধরেন 2 থেকে 3 ঘন্টা পর বা কিছুক্ষণ পরও মেসেজ দিতে পারে কাস্টমার, কিছুক্ষণ পর পর, ঠিক আছে। তো এইখানে আপনি কী করবেন, দেখবেন যে কীভাবে মানে কে কে আপনার মেসেজ দিচ্ছেন, ঠিক আছে। তো এইখানে যাবেন থ্রি ডটে, দেখবেন যে কেউ মেসেজ দিচ্ছে কিনা আপনার। থ্রি ডটে যাওয়ার পর এইখানে দেখবেন যে মার্কেট প্লেস আছে, এত দূর যাওয়া লাগে না, সামনেই আসে। তো মার্কেট প্লেসে যাবেন, যাওয়ার পর দেখবেন এইখানে যে আপনার পোস্টে কে মেসেজ, এই দেখেন এটি কিন্তু আমার অ্যাড, ঠিক আছে, এটি কিন্তু আমার অ্যাড, দাঁড়ান, এটি কিন্তু আমার অ্যাড, এইগুলো কিন্তু আমার অ্যাড সব, ঠিক আছে। তো এইখানে কিন্তু সবাই আমার মেসেজ করে, আমি কিন্তু তাদের থেকে নাম্বার নিয়ে মার্কেটিং করি, ওকে। এইখানে দেখেন হিউজ পরিমাণ মানুষ আছে। এইখানে যদি আপনার প্রতিদিন 200-300 মানুষ মেসেজ দেয়, এখান থেকে আপনার প্রতিদিন আপনার যদি 50টা কোড বসাতে পারেন, 50টা কোড বসাইলেই আপনি দেখেন এখানে আপনার দেখে আমি 50 গুণ যদি 35 করে ধরি তাও 1750 টাকা, ঠিক আছে। আর যদি প্রতিদিন 10টা কোড বসান, 10 গুণ 35 তাও 350 টাকা, ঠিক আছে। তো আপনার প্রতিদিন হিউজ পরিমাণে একটা ইনকাম থাকবে, ওকে। এইভাবে মূলত পোস্ট করবেন। পোস্ট করার পর যখন এইখান থেকে আপনার মেম্বাররা মেসেজ করবে, কাস্টমাররা, তখন আমার নক দেবেন যে ভাই আমার কাস্টমাররা নক দিছে, এখন আমার কাজটা বুঝিয়ে দেন, এখন কী করতে হবে তাদের সাথে, তাদের নাম্বার নিয়ে কীভাবে আমরা কোড বসাবো, ঠিক আছে। তো আমি সেটা বুঝিয়ে দেবো আপনাদের নেক্সট কোনো ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।